প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দাখিল পরীক্ষা 2025 তথ্য যোগাযোগ প্রযুক্তি। এর আগে তোমাদের সাথে যে তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি এমসিকিউ এর ভিডিও শেয়ার করেছি আমি, সেটা থেকে অবশ্যই তোমরা পড়েছো আশা করি। আজকে সর্বশেষ চূড়ান্ত প্রস্তুতি হিসেবে তোমাদের সাথে আবারও 130টি এমসিকিউ নিয়ে গঠিত তোমাদের এটি শেয়ার করতেছি। অবশ্যই তোমরা খুব ভালোভাবে এটি আয়ত্ত করার চেষ্টা করবে। তো দেখো, শুরু করতেছি, কথা বাড়তি নয়। তোমরা যারা পরীক্ষা দিবে, পরীক্ষা একেবারেই তোমাদের রাত পোহালেই পরীক্ষা। তথ্য যোগাযোগ প্রযুক্তি সর্বশেষ প্রস্তুতকৃত বহু নির্বাচনীয় অভিক্ষার অর্থাৎ এমসিকিউ, এটি তোমাদের সাথে শেয়ার করতেছি। 1, বাংলাদেশ ৭১ কি? সঠিক উত্তর হচ্ছে মাল্টিমিডিয়া সফটওয়্যার। মাল্টিমিডিয়া সফটওয়্যার সঠিক উত্তর মাল্টিমিডিয়া সফটওয়্যার। তারপরে 2 নাম্বার, ই বুককে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। তারপরে দেশের 15টি চিনি কলের সকল আখ চাষিরা কিসের মাধ্যমে পুঁজি তথ্য? SMS। লেখালেখির জন্য কম্পিউটারের কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? MS Word. তারপরে ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই প্রয়োজন ইন্টারনেট যুক্ত পিসি। নিচের উদ্দীপকটি পড়ো এবং 6 ও 7 নম্বর প্রশ্নের উত্তর দাও। বিজয় তার গার্মেন্টস ফ্যাক্টরির কর্মচারীদের তথ্য ও আয় ব্যয়ের হিসাব কম্পিউটারের মাধ্যমে করতে চান। উদ্দীপকে বিজয় কর্মচারীদের বেতন হিসাব কোন প্রোগ্রামের সাহায্যে করেন? স্প্রেডশিট। উক্ত প্রোগ্রামটি ব্যবহারের সুবিধা হলো শর্তযুক্ত হিসাব করা সহজ হয়, বেতন হিসাব দ্রুত নির্ভুলভাবে করা যায়, অফিস ব্যবস্থাপনা সহজ হয়। সঠিক উত্তরটি ঘ, তিনটাই সঠিক। প্রোগ্রামিং ধারণার প্রবর্তককে? Ada Lovelace. Word 2007 এ মার্জিন আইকন নিচের কোন ট্যাবের অন্তর্ভুক্ত? Page layout. কোন পাসওয়ার্ডটিতে জটিল বিন্যাস ব্যবহার করা হয়েছে? তারপরে ডেটাবেসকে কি বলা হয়? তথ্য ভাণ্ডার। ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের বাস্তবায়নের জন্য সরকার যে বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছে তার মধ্যে স্বাস্থ্যসেবা, জনগণের সম্পৃক্ততা, মানব সম্পদ উন্নয়ন। সঠিক উত্তরটি 2 ও 3, অর্থাৎ গ। নিচের উদ্দীপকটি পরে 13-14 নম্বর প্রশ্নের উত্তর দাও। রাব্বি তার বাবার একমাত্র সন্তান, মা বাবার একমাত্র সন্তান। সে লেখাপড়ার পাশাপাশি সারাদিন বাড়িতে বসে কম্পিউটার গেম খেলে সময় কাটায়। প্রশ্ন হচ্ছে, রাব্বি এরূপ কর্মকাণ্ডের ফল কি হতে পারে? মানসিক বিকাশে সমস্যা হতে পারে। রাব্বির জন্য তার বাবা মার করণীয় খেলাধুলার ব্যবস্থা করা, তাকে কঠোর শাসন করা, সৃজনশীল কাজে ব্যস্ত রাখা। সঠিক উত্তরটি হচ্ছে খ, 1 এবং 3, অর্থাৎ 1 এবং 3।
15, দেশের দক্ষ প্রোগ্রামাররা কিসের মাধ্যমে বিশ্ববিখ্যাত ইন্টেল কোম্পানির কাজ করেন? ফ্রিল্যান্সিং। MS word ডকুমেন্টে কোনো ছবি যুক্ত করতে হলে কোন কমান্ডের প্রয়োজন হবে? ইনসার্ট। কম্পিউটারের সিমস ব্যাটারি নষ্ট হলে তারিখ ও সময় ঠিক থাকে না, মেটান অংশ সম্পর্কে স্পর্শ করলে শুরু করে, বায়োসে কোনো অপশন সেভ হয় না। সঠিক উত্তরটি খ, 1 এবং 3। 1 এবং 3। বায়োসে কোনো অপশন সেভ হয় না, আর হলো তারিখ ও সময় ঠিক থাকে না। তথ্য প্রযুক্তি বিষয়ে জ্ঞান আহরণ বর্তমানে অনেক সহজ, কারণ উপরের সবগুলো ই লার্নিং ব্যবস্থার কারণ, ইন্টারনেটের কারণে, তথ্য শেয়ারের কারণে, সবগুলো উপরের সবগুলো, অর্থাৎ 3 ও 3টে সঠিক, তাই ঘ সবগুলো। ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া কোনটি? Web page. বিক্রয় মূল্য C3 নির্ণয় কোন সূত্রটি প্রযোজ্য? সঠিক উত্তরটি ক। অ্যানিমেশন হতে পারে, নিচের কোনটি সঠিক? গ, 2 এবং 3, ত্রিমাত্রিক আর বিমাত্রিক। 22 নাম্বার, কম্পিউটার ভাইরাস প্রতিরোধ করতে হলে কোনটি প্রয়োজন? অ্যান্টিভাইরাস। স্প্রেডশিটের মাধ্যমে হিসাব নিকাশ দ্রুত হয়, বাজার বিশ্লেষণ করা যায়, শর্ত সাপেক্ষে হিসাব করা যায়। সঠিক উত্তরটি খ, 1 এবং 3। 1 এবং 3। কোনটির মাধ্যমে দ্রুত ই কমার্সের মূল্য পরিশোধ করার সুযোগ থাকে? ঘ, ক্রেডিট কার্ড। চৌকস ইবুক হলো দ্বিমাত্রিক, ইবুক ত্রিমাত্রিক। সঠিক উত্তরটি গ, 2 এবং 3। 2 এবং 3। নিচের কোনটিতে অ্যানিমেশন প্রিয় একটি বিষয়? সঠিক উত্তরটি ক, বিজ্ঞাপন। ভাইরাসের নামকরণ করেন কি? Frank Cohen. Digital কনসেপ্টকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? 4 ভাগে। ডিজিটাল কন্টেন্ট হবে, ডিজিটাল কন্টেন্টকে কয় ভাগে? কম্পিউটারের মনিটরে কোন কালার মোড ব্যবহার করা হয়? RGB। নিচের কোনটি গ্লোবালাইজেশন এবং ইন্টারন্যাশনালাইজেশন যোগাযোগ ত্বরান্বিত হওয়ার কারণ? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। নিচের উদ্দীপকটি পড়ো এবং 31 নম্বর প্রশ্নের উত্তর দাও। 30 31 পর্যন্ত। সায়ান MS word এ তার বাড়ির ঠিকানা লিখলো এবং তা কম্পিউটারে সংরক্ষণ করলো। সায়ান তার বাড়ির ঠিকানা প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করেছে? খ, সেভ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হলো ঘ, 1 2 3 তিনটে সঠিক। New, save, open, save. সঠিক উত্তরটি হচ্ছে 31, সঠিক উত্তরটি সেভ। আচ্ছা, ফাইল্ড, এখানে সায়ান তার বাড়ির ঠিকানা প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করবে? সেভ। সঠিক উত্তরটি ঘ, সেভ। এখানে প্রশ্নটি আসে নাই, এটা বাদ, এটা হবে না, ভুলে হয়ে গেছে। 32 দেখো, ফাইল নেম এর আকারে নির্ধারণের জন্য কোনটি ব্যবহার করতে হবে? Field size. মাল্টিমিডিয়ার ব্যবহার বলতে বোঝায়, সঠিক উত্তরটি ঘ, 1 2 3 তিনটাই সঠিক।
AMR H waiter এর লেখক কে? হুমায়ুন আহমেদ। ফটোশপ ব্যবহৃত টুলের সংখ্যা কত? 69। ই-গভর্নেন্সের ফলে সুশাসন প্রতিষ্ঠিত হয়, গ্রাহক সেবার মান বৃদ্ধি পায়, কার্যে সুশৃঙ্খলা বৃদ্ধি পায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি ঘ, 1 2 3 তিনটাই সঠিক। MS word দিয়ে কি করা যায়? নির্ভুলভাবে লেখালেখি। তারপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? কম্পিউটার। ডাটাবেস সংরক্ষিত কোনো তথ্য শর্ত সাপেক্ষে উপস্থাপনের জন্য কি করতে হয়? কোয়েরি। মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি কোন ফরম্যাটে প্রকাশিত হয়? PDF ফরম্যাটে। ইলাস্ট্রেটর গ্রুপে কোনটি থাকে? Clip art. Temporary file বেশি হলে কি ঘটে? কম্পিউটার স্লো হয়ে যায়। উদ্দীপকটি পরে 43-44 নম্বর প্রশ্নের উত্তর দাও। মাননীয় শিক্ষামন্ত্রী মাদ্রাসা বোর্ডে আগমন করলে বোর্ডের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট বোর্ডের সকল কার্যক্রম মাল্টিমিডিয়ার মাধ্যমে উপস্থাপন করেন। এতে মন্ত্রী মহোদয় মাদ্রাসা বোর্ড সম্পর্কে সম্যক ধারণা লাভ করেন। তো 43 নাম্বার, উদ্দীপকে প্রযুক্তির শিক্ষাক্ষেত্রে ব্যবহার করলে সঠিক উত্তরটি হলো ঘ, 1 এবং 3। ডেটাবেজ হলো সংগৃহীত উপাত্তের ভান্ডার। সঠিক উত্তরটি খ, 1 এবং 3, 1 এবং 3। 45 হচ্ছে ডাটাবেস সফটওয়্যারে তথ্য সরবরাহ বা বিতরণ করা হয় কি আকারে? সঠিক উত্তরটি রিপোর্ট। ইন্টারনেট প্রচারিত ব্রডকাস্ট কোনটির অন্তর্ভুক্ত? শব্দ বা অডিও। লেখা সম্পাদনের প্রয়োজনীয় কমান্ড পাওয়া যায় কোন মেনুতে? হোম মেনুতে। নিচের উদ্দীপকটি পড়ে এবং 48 নং প্রশ্নের উত্তর দাও। জোয়ায়ের ঘরে বসে অনলাইনে বিভিন্ন দেশের কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে। উদ্দীপকটি কাজটিকে কি বলা হয়? ফ্রিল্যান্সিং। ডেটাবেজ অপ্রয়োজনীয় রেকর্ড বাতিল করার কমান্ড কোনটি? নির্দিষ্ট রেকর্ড সিলেক্ট করে হোম ডিলেট ইয়েস। কোন দেশের এক দম্পতি কম্পিউটার গেম খেলার অর্থ জোগাড় করতে তাদের শিশু সন্তানকে বিক্রি করে দিয়েছিলেন? কোরিয়ার। সিনিয়র সিস্টেম অ্যানালাইস্টের ব্যবহৃত প্রোগ্রাম হলো MS power point. একাধিক ফিল্ড নিয়ে কি তৈরি হয়? রেকর্ড। 2015 এর পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের প্রায় কতজন ফেসবুক ব্যবহার করেন? 1420 মিলিয়ন। কোনো ছবি ফরম্যাটিং করার জন্য উপযুক্ত প্রোগ্রাম কোনটি? ফটোশপ। টুবর্ণ T20 B লিটিস the এর লেখক কে? শেক্সপিয়ার। নতুন নতুন কর্মক্ষেত্র সৃষ্টি হচ্ছে কিসের কারণে? আইসিটি শিক্ষার। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে ব্যয় কমে যাবে, সশরীরে সেবা নিতে হবে, সেবার মান উন্নত হবে। সঠিক উত্তরটি খ, 1 এবং 3।
নিচের কোনটি সঠিক? আচ্ছা, প্যারাগ্রাফের নির্বাচিত অংশকে গাঢ় করতে নিচের কোনটি প্রযোজ্য? ক, হোম ফন্ট বি। তথ্য অধিকার আইনের ফলে জবাবদিহিতা বৃদ্ধি পাবে। পাওয়ার পয়েন্টে একাধিক স্লাইড বিশিষ্ট একটি পৃষ্ঠাকে কি বলে? হ্যান্ডআউট। রেকর্ড বা রো মোছার কমান্ড ক, সঠিক উত্তর select row plus home delete yes. কেবলমাত্র ইন্টারনেটে পড়ার জন্যই ম্যাগাজিন ছাপাতে নিচের কোনটি ফরম্যাট ব্যবহার করা হয়? ই। টেক্সটের জন্য কোন কমান্ডটি ব্যবহার করা হয়? Alert F. সরকারি অফিসের কার্যক্রমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারকে কি বলে? ই গভর্নেন্স। শর্তযুক্ত তথ্য খোঁজ, সংরক্ষণ ও প্রদর্শন করাকে কি বলে? কুয়েরি। কোনটি ছাড়া বর্তমানে আইসিটি যন্ত্র মারাত্মক ঝুঁকিপূর্ণ? হালনাগাদ অ্যান্টিভাইরাস। দুইটি সেলের গুণফল বের করার সহজ উপায় কোনটি? গ। একটি ডাটাবেজের প্রতিটি কলামের কয়টি করে হেডিং থাকে? একটি। ই কমার্সের মূল্য পরিশোধের নিচের কোনটি ব্যবহৃত হয়? ক, কোড। সর্বপ্রথম ইন্টারনেট প্রোটোকলের ধারণা দেন কি? রেমন্ড। ডিজিটাল কন্টেন্টে কোন ধরনের উপকরণ বেশি থাকে? টেক্সট। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 72 ও 73 নং প্রশ্নের উত্তর দাও। ভিডিও কার্যত এক ধরনের গ্রাফিক্স। বিশ্বজুড়ে ভিডিও একটি সুপ্রতিষ্ঠিত মিডিয়া। মিডিয়াকে অপর কোন নামে ডাকা যায়? চলমান গ্রাফিক্স। মিডিয়াটির ব্যবহার করা যায় ওয়েবে, টেলিভিশনে, প্রকাশনায়। সঠিক উত্তরটি ক, 1 এবং 2, ওয়েবে আর টেলিভিশনে। নিচের উদ্দীপকটি পরে 74 নম্বর প্রশ্নের উত্তর দাও। আশরাফুল সাহেব ঢাকা যাওয়ার জন্য ঘরে বসে ট্রেনের টিকিট সংগ্রহ করলেন। প্রশ্ন, উদ্দীপকের টিকিট সংগ্রহ সেবাটি কোন সেবার অন্তর্ভুক্ত? E ticket. তারপরে নিচের উদ্দীপকটি লক্ষ্য করো এবং 45, 46, 75 এবং 76 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকের রোল কোন ধরনের ডাটা? নাম্বার। তারপরে উদ্দীপকের টেবিল থেকে ক্লাস ও জিপিএ এর কলামকে সাজানো যায় আরোহী, অবরোহী, ইন্ডেক্সিং। সঠিক উত্তরটি ঘ, 1, 2, 3 তিনটাই সঠিক। তারপরে ইমস এর পূর্ণরূপ কোনটি? ক। তারপরে ইন্টারনেট ব্যবহার করে শিক্ষাদানকে কি বলে? ই লার্নিং। নিচের উদ্দীপকটি পরে 79 80 নং প্রশ্নের উত্তর দাও। রাফি নবম শ্রেণীর শিক্ষার্থী। শিক্ষক জনাব শাফি বিজ্ঞান বিষয়ে একটি অধ্যায় থেকে কিছু অংশ প্রজেক্টের মাধ্যমে উপস্থাপন করলেন। এতে তামিম সহ সহপাঠীদের বিজ্ঞান বিষয়ে যে ভীতি ছিল তা দূর হলো। শিক্ষক জনাব শাফি ক্লাস উপস্থাপনের জন্য কোন সফটওয়্যার ব্যবহার করেন? MS PowerPoint. প্রেজেন্টেশনের একটি অংশকে কি বলে? স্লাইড। A12 স্কেলকে B13 দিয়ে ভাগ করলে ফলাফল সেলে কোন সূত্রটি শিখতে হবে? সঠিক উত্তর ক। ডেটাবেজে শর্তযুক্ত তথ্য অনুসন্ধানে রিবনের কোন আইকনে ক্লিক করতে হয়? ফিল্টার।
কোনটির আবিষ্কারের ফলে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করেছে? অ্যালপার্ট। কোনটির কারণে মানুষ সম্পদ হয়ে ওঠে? জ্ঞান। পৃথিবীর সবাই নিচের কোনটিতে 21 শতকের সম্পদ হিসেবে মেনে নিয়েছে? জ্ঞান। ডেটাবেজে তারিখ সংযোজনের জন্য কোন ফিল্ড ব্যবহার হয়? Date time. উদ্দীপকটি পড়ে 87-88 নম্বর প্রশ্নের উত্তর দাও। আলামিন আউটসোর্সিং এর কাজ করলে বলে সিদ্ধান্ত নিলেন, করবে বলে সিদ্ধান্ত নিলেন। আলামিনের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সুবিধাজনক মাধ্যম কোনটি? কম্পিউটার ও ইন্টারনেট। আলামিনের মতো অন্যদেরকেও উক্ত কাজে যুক্ত করতে পারলে বেকারত্ব হ্রাস ঘটবে, কম্পিউটার গেম খেলার এক্সপার্ট বাড়বে, জনগণের মাথাপিছু গড় আয় বাড়বে। সঠিক উত্তরটি ক, 1 এবং 2। 1 এবং 2। প্রেজেন্টেশনের একটি অংশকে কি বলে? স্লাইড। স্প্রেডশিট ব্যবহার হয় পরীক্ষার ফলাফল নিয়ন্ত্রণে, আয় ব্যয়ের হিসাব, নির্বাচনের ভোট। স্প্রেডশিট ব্যবহার হয় পরীক্ষার ফলাফল বিশ্লেষণে, আয় ও ব্যয়ের হিসাবে, নির্বাচনের ভোট গণনায়। কোনটি সঠিক? সঠিক উত্তরটি 1 এবং 3 আর কি। নিচের উদ্দীপকটি পড়ো, 91-92 নম্বর প্রশ্নের উত্তর দাও। হামিম সাহেব বৃষ্টির কারণে মাদ্রাসায় উপস্থিত হতে পারেননি, তাই তিনি ঘরে বসে শ্রেণী কার্যক্রম পরিচালনা করেন, অনলাইনে আপলোড করেন। উদ্দীপকের আলোকে হামিম সাহেবের শ্রেণী কার্যক্রমের জন্য কি প্রয়োজন? কম্পিউটার। ফজল সাহেবের উক্ত কার্যক্রমের ফলে যে কোনো শিক্ষার্থী উপকৃত হবে, শ্রেণীকক্ষে শিক্ষার্থীর উপস্থিতি কমে যাবে, শিক্ষার্থীরা বারবার ক্লাস দেখতে পাবে। সঠিক উত্তরটি খ, 1 এবং 3। ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও সরাসরি সম্প্রচার করাকে কি বলে? Video streaming. উক্ত পদ্ধতিতে টিকিট বিক্রয়ের ফলে অর্থের হিসাব নিকাশ সহজ হয়, টিকিট সংগ্রহের দুর্ভোগ কমে যায়, দুর্নীতিমুক্ত হওয়া যায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি ঘ, 1, 2, 3, তিনটাই সঠিক। লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? Word processor. মাল্টিমিডিয়ার মাধ্যম হতে পারে ভিডিও, অ্যানিমেশন, ট্রানজিশন। সঠিক উত্তরটি ঘ, 1, 2, 3। কোনো সফটওয়্যার আনইনস্টল করলে সফটওয়্যারটি কিছু অংশ অপারেটিং সিস্টেমের কোন ফাইল থেকে যায়? রেজিস্ট্রি। যে লেয়ারে ছবি সম্পাদনার কাজ করা হয় তাকে কি বলে? Target layer. কোনো সফটওয়্যার ইনস্টল এর ক্ষেত্রে যে বিষয়ে লক্ষ্য রাখা দরকার? সঠিক উত্তরটি ঘ, 1, 2, 3টা না, তিনটাই সঠিক লক্ষ্য রাখা দরকার। বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণের সফল হন কে? জগদীশচন্দ্র বসু। কোনো ফটোশপ পিক্সেলের ঘরে 72 টাইপ করলে সেই ফাইলের রেজুলেশন কত হবে? সফটওয়্যার আনইনস্টলের সময় তার কিছু অংশ থেকে যায়, থেকে যাওয়া অংশ কোথায় পাওয়া যাবে? রেজিস্ট্রি ফাইলে। ডেটাবেজের বৈশিষ্ট্য হলো ডেটার অনুলিপি তৈরি করা, রিপোর্ট তৈরি করা, রেকর্ড আপডেট করা। সঠিক উত্তরটি ঘ, তিনটাই সঠিক, তিনটাই সঠিক।
পেশা হিসেবে কোনটির আলাদা গুরুত্ব আছে? প্রোগ্রামিং। নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? MS PowerPoint. অনলাইনে কোনো ঘটনা সরাসরি সম্প্রচার কি হয়? Video streaming. নিচের উদ্দীপকটি পড়ো, 107 নম্বর প্রশ্নের উত্তর দাও। বাল্যবিবাহ প্রতিরোধে প্রতিষ্ঠানে ডাটাবেস থেকে 18 বছরের নিচের ছাত্রীদের তথ্য চাওয়া হলে আইসিটি শিক্ষক সহজেই সেই তথ্য প্রদান করেন। আইসিটি শিক্ষক কোনটির ভিত্তিতে তথ্য প্রদান করেন? কোয়েরি। ওয়ার্ড ডকুমেন্ট পেজের মার্জিন ঠিক করতে হলে কোন ট্যাবে ক্লিক করতে হবে? Page layout. Email সিস্টেমের উদ্ভাবককে? রোমার ম্যানুয়েল। তার পাওয়ার পয়েন্টে ফাইলকে কি বলে? পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলে? প্রেজেন্টেশন। ব্যান্ডউইথ কি? ডাটা প্রবাহের গতির হার। কোনো তথ্যকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য কোন প্রোগ্রামের প্রয়োজন? PowerPoint. ই লার্নিংয়ের পূর্ণরূপ কি? Electronic learning. নিচের উদ্দীপকটি পড়ো, 114 নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি B2 সেলের সংখ্যাটি কত? 60। শর্তের ভিত্তিতে প্রদর্শিত রেকর্ড বাতিল করার জন্য রিবনের কোন আইকন ব্যবহার করা হয়? Toggle filter. নিচের উদ্দীপকটি পড়ে 116-17 নম্বর প্রশ্নের উত্তর দাও। আলিয়া মাদ্রাসার একটি কম্পিউটারের কাজের গতি অনেক কমে যায় এবং ফোল্ডারে বিদ্যমান ফাইলগুলোর নাম পরিবর্তন হয়ে যায়। অন্যদিকে অধ্যক্ষ মহোদয়ের কম্পিউটারের মনিটরে কিছুই দেখা যাচ্ছে না, অথচ সিস্টেম সঠিকভাবে চলছে। অধ্যক্ষ মহোদয়ের কম্পিউটার উক্ত সমস্যাটির জন্য সাধারণত কোনটি দায়ী? র্যাম। মাদ্রাসার কম্পিউটারের সমস্যা সমাধানের জন্য করণীয় হলো অ্যান্টিভাইরাস ব্যবহার করা, ইন্টারনেট ব্যবহার থেকে বিরত থাকা। 1 এবং 3 সঠিক উত্তরটি ক। ইন্টারনেটে কোনো তথ্য দ্রুত খুঁজে পাওয়ার মাধ্যম কি? Search engine. বেতার যন্ত্রের আবিষ্কারক কে? গুগলিয়েলমো মার্কিনি। চিঠিপত্র লেখার জন্য উপযুক্ত প্রোগ্রাম কোনটি? MS Word. নিচের উদ্দীপকটি পরে 121 নম্বর প্রশ্নের উত্তর দাও। আরিফ ভাই বিদেশ থেকে তার জন্য একটি কম্পিউটার এনে কিভাবে কম্পিউটারের মাধ্যমে দেশি বিদেশি লাইব্রেরির বই পড়া যায় তা শিখিয়ে দেন। উদ্দীপকে উল্লিখিত বই যে কোনো সময় যে স্থানে পড়া যায়, সংরক্ষণের জন্য কোনো কক্ষের প্রয়োজন হয় না, সহজ হস্তান্তর করা যায়। সঠিক উত্তরটি হল 1 এবং 2। 1 এবং 2, অর্থাৎ সঠিক উত্তরটি ক। ডেটাবেস টেবিলে নতুন ফিল্ড যোগ করতে হলে কোথায় যেতে হবে? ডিজাইন ভিউতে। MS ওয়ার্ডে সেভকৃত ডকুমেন্ট ভিন্ন নামে সেভের জন্য কি কমান্ড প্রয়োজন? Save as. বেশিরভাগ কম্পিউটার কোন অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়? গ, উইন্ডোজ। WWW এর উদ্ভাবক কি? ক, তার থিমোটি জনটি। তারপরে কোনো কম্পিউটারে অ্যান্টিভাইরাস সফটওয়্যার না থাকলে কি হতে পারে? ক, ভাইরাস বা ম্যালওয়্যার দ্বারা আক্রমণ হতে পারে। টেক্সট কন্টেন্টের উদাহরণ কি হতে পারে? Blog article. Zip file কি ধরনের কন্টেন্টের উদাহরণ? Image content. ই বুক এর ব্যবহার কিসে সহায়তা করে? সবগুলো। আইসিটি সেবার মাধ্যমে বাংলাদেশের কোন খাতে ডিজিটাল সেবা প্রদান করা হচ্ছে? উপরের সব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো 130টা এমসিকিউ, তোমরা ভালোভাবে পড়বে। এর আগে যে ভিডিওটি দিয়েছি তোমাদের এমসিকিউ সেটাও দেখবে। দুইটা ভিডিওর যে এমসিকিউগুলো আছে এগুলো ভালোভাবে দেখো। এর আগেরটা কিন্তু অধ্যায় ভিত্তিক তোমাদেরকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। এটি সম্পূর্ণ বই থেকে বেছে বেছে পরীক্ষায় আসার উপযুক্ত সর্বশেষ তোমাদেরকে সাজেশন দেওয়া হচ্ছে। তোমরা সবাই ভালোভাবে পড়বে, আশা করি সফলতা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ, শতভাগ কমন পাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দিবে। সবাইকে ধন্যবাদ।